আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ রবুল আলামিন আপনাদের সবাইকে সুস্থ শরীরে এবং ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে রেসিপি নিয়ে এসেছি, রেসিপিগুলো হচ্ছে চারটা আইটেম আপনাদের সামনে আজকে আমি দেখাবো। অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং রান্নার ফাঁকে ফাঁকে আপনাদের সাথে আমি গল্পও করব। কি বন্ধুরা, থাকবেন তো আমার পাশে, না চলে যাবেন? যাবেন না কিন্তু, থাকবেন পাশে। আমার এতটুকু আশা আপনাদের কাছে রইল। আমার এই গল্পটা অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। লাস্টে কিন্তু আপনাদের সাথে একটা মজা আছে, পরে বলবো, আগে আমার গল্পটা শুনে নিন। এক দেশে একজন বাদশা ছিলেন। তিনি একটি খাবারের আয়োজন করেছিলেন খুবই জাঁকজমকভাবে। এখানে খুব বড় বড় প্রভাবশালী ব্যক্তিরা উপস্থিত ছিলেন। তখন একজন গরিব একজন ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তখন জিজ্ঞেস করলেন, এখানে কি হয়েছে? তখন বললেন যে এখানে বাদশাহী আয়োজন চলছে খানা পিনার, আপনি যদি আসেন তে আসতে পারেন। তখন তিনি বললেন, ঠিক আছে, বাদশাহী খানা ঠিক আছে, গিয়ে দেখে আসি। তখন তিনি ঢুকলেন। ঢুকার পর যেখানে যেমন আমির যারা বড় বড় লোক, এরা সব এক সাইডে বসেছেন, আর গরিব যারা এদেরকে এক সাইডে বসিয়েছেন। তখন তিনি বসলেন। তার পরনে ছিল ছিঁড়া, খুবই তালি, মানে কতটা তালি ছিল, ওনার কাপড় খুব বেশি সুন্দর ছিল না। তিনি বসলেন। বসার পরে যখন তিনি আহার মুখ মানে খানাটা তার সামনে এসে গেল, তখন অন্যরা বলল যে ওনার সাথে আমরা খেতে পারবো না, কেন উনি খুব নোংরা কাপড় পরে এসেছেন, আমরা ওনার সাথে বসতে পারবো না। তখন অন্যান্য লোক যারা, এরা চলে গেলেন। যাওয়ার পর তিনি খাবার না খেয়ে উঠে পড়লেন। তখন তিনি বাদশাহের বাদশাহী ছেড়ে চলে আসার পর হঠাৎ আল্লাহর রহমতে তিনি গাইবি পোশাক, আল্লাহর জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে তিনি গাইবি পোশাকটা পেলেন, বেহেশতি পোশাক।
তখন তিনি আল্লাহর হুকুমে আবার বাদশার দরবারে গেলেন, হাজির হলেন। যখন দেখলেন বাদশাহ যে এত সুন্দর পোশাক উনার পিন্ন, মনে হয় তিনি না জানি কোন দেশের বাদশাহ হবেন। তখন তানরে অতি আদর যত্নে সবাই তানরে গ্রহণ করলো এবং খানা পিনা বাদশার সাথে দেওয়া হলো। তখন তিনি কি করবেন, এত আদর যত্ন কোথায় রাখবেন? উনার চোখে জল এসে গেল। তিনি বললেন, আমি যখন পোশাকটা নোংরা পরে এসেছিলাম তখন আমার দাম ছিল না, আজ যখন আমি এত জাঁকজমক পোশাক পরে আসলাম তখন আহারে কি না আমাকে সেবা যত্ন করা হচ্ছে। তখন তিনি খানাগুলো সবাই মুখে তুলছে, কিন্তু তিনি ওই খানাটা মুখে না দিয়ে তান পকেটে ঢুকালেন। বন্ধুরা, তখন সবাই অবাক হয়ে গেল যে না, সবাই খানাগুলা মুখে তুলছে, কিন্তু উনি কেন খানা মুখে না দিয়ে পকেটে ঢুকালেন? তখন বাদশাহ জিজ্ঞাসা করলেন, আপনি এ কী করলেন? খানা, এত দামি পোশাকটা আপনি পকেটে খানা ঢুকিয়ে দিলেন, আপনার পোশাকটা নষ্ট হয়ে গেছে। তখন তিনি উত্তর বললেন, যখন আমি চিরা পাড়া কাপড় পরে আপনার দরবারে এসেছিলাম তখন আমার চাইরানার দাম ছিল না। আজ যখন আমি জাঁকজমক পোশাক পরে আপনার দরবারে হাজির হলাম তখন আপনার সাথে আমি খানা খাওয়ার জন্য সুযোগ পেলাম। তাতে আমি বুঝতে পারলাম যে আমার চাইতে আমার পোশাকের দামটা অনেক বেশি। এই কথা শুনে রাজা অনেক লজ্জিত হলেন এবং ওনার কাছে তিনি ক্ষমা চাইলেন। তখন তিনি খানাগুলা না মুখে দিয়ে চলে এলেন। বন্ধুরা, এটা কোনো গল্প নয়, এটা কোনো নয়, এটা আরব দেশে সত্যিকারের একটা ঘটনা আপনাদেরকে বললাম। আপনাদের কাছে এটা প্রশ্ন আমার থাকলো যে এইটা আমাদের কিন্তু স্কুল জীবনে এই গল্পটা কিন্তু আমরা পড়েছি। আপনারা যদি পড়ে থাকেন তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন ওই যে মানুষটা, সাদাসিধা মানুষটা, উনি কে ছিলেন? আপনাদের কাছে আমার প্রশ্নটা থাকলো, আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে এই বন্ধুটার ফ্রেন্ড হয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাকিগুলা আরেকদিন এইভাবে আমি আপনাদের সাথে রান্নার ফাঁকে ফাঁকে নতুন হয়তোবা ছোটোখাটো একটি গল্প নিয়ে আবার হাজির হব। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার পাশে থেকো, এই বোনটাকে সহযোগিতা করো সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। অবশ্যই অবশ্যই আমার বিশ্বাস আছে আপনাদের প্রতি, আপনারা আমার পাশে থাকবেন, ভালো থাকবেন।